আমি নওশিন মজুমদার, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়
41তম bcs এ প্রশাসন।
আমি দিল আফরোজ জেরিন, আমি bcs রেলওয়ে প্রকৌশলে।
আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম শাকের, শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
আমি নুরি জান্নাত, পরিবার পরিকল্পনা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত।
মোহাম্মদ রাশিদুল হাসান মুরাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে।
আমি 41তম bcs এ bcs.
কোন জায়গায় আমার দুর্বলতা ওইটা দেখা দিত, প্লাস হচ্ছে
জনাব মওদুদ আহমদ ভূঁইয়া স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে তাজনৌবা।
পেয়েছি। আমি 41তম bcs প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি। এখন bcs জার্নিটা অনেক লম্বা। bcs আসলে শর্টকাট বলে কোনো কিছু নেই এবং শর্টকাটে আসলে কোনোভাবে এখানে সাফল্য পাওয়া সম্ভব না। তো যারাই হচ্ছে যে bcs দিয়ে বাংলাদেশে একটি সরকারি চাকরি পেতে চান বা তার কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা বা কাঙ্ক্ষিত জবে যেতে চান, তাদেরকে আমি অবশ্যই আহ্বান জানাবো bcs সিলেবাসটা আগে ভালো মতো আপনারা দেখেন, দেখার পর সেভাবে অনেক ব্রডভাবে প্রস্তুতি নেন। যে কোনো একটা বিষয় যখন আপনি পড়বেন, আপনি চেষ্টা করবেন ওই বিষয়টার আদ্যপান্ত জানার জন্য। এটা বিসিএস হেল্পলাইন, আমাদের bcs শিক্ষা ক্যাডারের দক্ষ একজন কর্মকর্তা আমাদের আরাফাত ভাই কর্তৃক পরিচালিত বিসিএস হেল্পলাইন। এই বিসিএস হেল্পলাইনে শুধুমাত্র bcs ক্যাডাররাই ক্লাস নিয়ে থাকেন। তো আপনারা যারা আসলে bcs এর এই কঠিন পথে অগ্রযাত্রা করবেন, তারা বিসিএস হেল্পলাইনকে আপনাদের সহযোগী হিসেবে নিতে পারেন। এই কোচিংটা যেহেতু ক্যাডার দ্বারা পরিচালিত, আপনারা সঠিক গাইডলাইন এবং সঠিক নির্দেশনাগুলো আশা করি এই বিসিএস হেল্পলাইন থেকে পেতে পারবেন।
টিচাররা অনেক ভালো পড়ায়, এখানে অনেক ভালো। ধন্যবাদ। আপনি শিট থেকে শুরু করে বই থেকে শুরু করে এবং টিচার থেকে শুরু করে প্রশ্ন পরীক্ষা পদ্ধতিতে শুরু করে সবকিছু আপনি বিসিএস হেল্পলাইনে পাবেন। বিসিএস হেল্পলাইনে এখন আরেকটা নতুন সংযোজন হলো, আপনাকে একদম পিএসসির আদলেই পরীক্ষা নেয় এবং মনে আপনারা একেবারে হার্ট অ্যান্ড সোল পরীক্ষাগুলো ভালো মতো দেওয়ার চেষ্টা করবেন।
জনাব মওদুদ আহমদ ভূঁইয়া স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে তাজনৌবা।
আমি বিশ্বাস করি মনে প্রাণ আপনারা আপনাদের স্বপ্নের লক্ষ্যে পৌঁছতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো হাল ছেড়ে দেওয়া যাবে না, এবং আশা করি আপনারা আপনাদের গন্তব্য পৌঁছতে পারবেন। আরাফাত ভাই অনেক আন্তরিক, অনেক আন্তরিক, সেটা আমি বুঝাতে পারবো না, আপনারা বিসিএস হেল্পলাইনে আসলেই সেটা বুঝতে পারবেন। আরাফাত ভাইয়ের আপনি bcs viva আমরা ওইখানে প্র্যাকটিস করতেছি, ভাইবার জন্য আলাদা রুম আছে, আলাদা লাইব্রেরি আছে, এবং আরেকটা সবথেকে বড় আলাদা জিনিস কি, মানে ওইখানে আলাদা bcs এর একটা মক ভাইবা দেওয়ার জন্য আলাদা একটা রুম আছে, এবং একেবারে সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত একেবারে এক নিমিষেই আপনারা পড়তে পারবেন, আপনাদের পড়ালেখা শেষ করতে পারবেন এখানে। এবং আমি রানিং bcs ভাইভাতে এত স্টুডেন্ট আমার মনে হয় না অন্য কোনো কোচিং সেন্টার আছে। হেল্পলাইনের সার্ভিসটা ওই রকম বিদায়, আর সবাই bcs mock viva ওইখানে যে আমরা দিছি, আপনারাও দিবেন, ভবিষ্যতে আপনারাও ক্যাডার হবেন এখান থেকে। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, সবাই ক্যাডার হবেন ইনশাল্লাহ।